হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি যে কি ধনুরাশি। ধনুরাশি আগামী জুন মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের মাসিক রাশিফল আপডেট আমরা ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। আপনাদের নবগ্রহের স্থিতি এবং তাদের দৃষ্টি অনুপাতে আমরা আলোচনা করে দেখাবো আপনারা কি কি ফল পেতে সক্ষম হচ্ছেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো আপনারাও নিজেরা দেখলেন, নিজেরাই বুঝতে পারবেন আপনি কি ফল পেতে সক্ষম। এখানে এক্স্যাক্ট আলোচনা করব আমরা, না নেগেটিভ না পজিটিভ। অ্যাকচুয়ালি যে ঘটনা ঘটতে পারে বা ঘটতে চলেছে সেটাকে আমরা বিশ্লেষণ করব। তো চলুন ভিডিওটি শেষ অবধি দেখা যাক, দেখার চেষ্টা করবেন। ভিডিওর নিচে একটা লাইক করবেন, ভিডিওটিতে একটা কমেন্টও করবেন। হর হর মহাদেব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহগোচরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে পাশে থাকুন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথম যে দেখে নিচ্ছি আপনাদের নবগ্রহের স্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার রাশি থেকে তিন নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, চার নম্বর ঘরে রয়েছে রাহু, পাঁচ নম্বর ঘরে রয়েছে মঙ্গল, ছ নম্বর ঘরে রয়েছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং সূর্য, এবং আপনার দশ নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু। আর এপাশে উপরে লেখা রয়েছে বারোই জুন শুক্র রাশি পরিবর্তন করবে বৃষ থেকে মিথুনে, আর চৌদ্দ জুন বুধ বৃষ থেকে মিথুনে, আর পনেরোই জুন সূর্য বৃষ থেকে মিথুনে। তো আপনারা এই উপস্থিত এই পরিস্থিতিতে কি ফল পেতে সক্ষম সেটা আমরা আলোচনা করছি। সর্বপ্রথমত হচ্ছে আপনার এখানে আলোচনা করব কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করছি। সর্বপ্রথম আমরা আলোচনা করছি আপনাদের ব্যবসা। ব্যবসা দেখা হয় আপনার রাশি থেকে সাত নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয় ব্যবসা। এবার সাত নম্বর ঘরের যে অধিপতি সে হচ্ছে কি বুধ, এখন সে উপস্থিত আপনার ছ নম্বর ঘরে। ছ নম্বর ঘর কুণ্ডলীর খুব একটা ভালো ঘর নয়, অতএব আপনাদের ব্যবসা চৌদ্দ তারিখ, দেখুন এখানে বুধ চৌদ্দ তারিখ রাশি পরিবর্তন করে আপনার তার নিজের রাশিতে চলে আসবে। অতএব চৌদ্দ তারিখের আগে পর্যন্ত আপনাদের ব্যবসা ক্ষেত্র খুব একটা ভালো যাবে না। তারপর থেকে আপনাদের ব্যবসা খুব ভালো যাবে। তার আগে ব্যবসায় কিছুটা ক্ষতি, লোকসান, ব্যয়, কাজ মানে ব্যবসা অমনোযোগী ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। তারপরে ঠিকঠাক হয়ে যেতে চলেছে। অতএব ব্যবসায়ীটা যা কিছু করার, যা কিছু করবেন সেটা চৌদ্দ তারিখের পরে করুন, আপনাদের ব্যবসা খুব ভালো যাবে। বুধ নিজেই ব্যবসার কারক হয়ে থাকে এবং বুদ্ধির কারক, সেক্ষেত্রে আপনাদের ব্যবসা অনেক বেশি উন্নতির দিকে যাবে চৌদ্দ তারিখের পরে।
এরপরে আলোচনা করব আপনাদের কেরিয়ার, ভাগ্য কেমন যাচ্ছে। ভাগ্য নিয়ে আলোচনা করেছি সবার প্রথমে। ভাগ্য দেখা হয় ন নম্বর ঘর থেকে, অতএব ন নম্বর ঘরের অধিপতি হচ্ছে কে? আপনার সূর্য। সূর্যদেব এখন উপস্থিত কোথায়? সূর্যদেব এখন উপস্থিত রয়েছে আপনার ছ নম্বর ঘরে, অতএব নেগেটিভ ঘরে রয়েছে, খারাপ ঘরে রয়েছে। তাই আপনার সূর্য ও ঠিক পনেরোই জুনের পরে আপনার ভাগ্য চমকাবে, সূর্যের মতো উজ্জ্বল হবে আপনাদের ভাগ্য। তবে তার আগে পর্যন্ত অবশ্যই ধ্যান রাখবেন, তার আগে পর্যন্ত ভাগ্য খুব একটা ভালো যাচ্ছে না। ভাগ্য রিলেটেড কোনো রকমের খুব বড় কিছু কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন, না হলে সেই রিলেটেড ফলস্বরূপ আপনারা কিছু নাও পেতে পারেন। যদি ভাগ্য রিলেটেড যা কিছু করার, ভাগ্য রিলেটেড যা কিছু সিদ্ধান্ত নেওয়ার আপনারা পনেরো তারিখের পরে নিন। সেটা শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, শেয়ার মানে মিউচুয়াল ফান্ড হতে পারে, কোনো জিনিস কেনা বেচা হতে পারে, প্রপার্টি বিজনেস হতে পারে, যা কিছু রয়েছে আপনারা পনেরো তারিখের পরে করুন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। ভাগ্য আপনাদের খুবই ভালো যেতে চলেছে, ভাগ্য আপনাদের অনেক বেশি সহায়তা দেবে যখন সূর্য তার কেন্দ্রের অবস্থানে ফিরে আসবে। অতএব সূর্য যখন সাত নম্বর ঘরে উপস্থিত হবে তখন কিন্তু সূর্য ক্ষমতা অনেক বেশি ভালো থাকবে এবং আপনারও অনেক বেশি লাভবান হওয়ার সুযোগ বেশি থাকবে। অতএব ভাগ্য আপনাদের পনেরো তারিখের পরে ভালো রয়েছে, তার আগে কিন্তু নয়। এরপরে আসছি আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার দেখা হয় দশ নম্বর ঘর থেকে, অতএব যেখানে উপস্থিত রয়েছে কেতু, আর দশ নম্বর ঘরে অধিপতি হচ্ছে কে? বুধ। সে এখন রয়েছে ছ নম্বর ঘরে, আমরা আগেও বললাম। এখন চৌদ্দ তারিখ বুধ রাশি পরিবর্তন করে সাত নম্বর ঘরে আসবে। অতএব কেরিয়ার রিলেটেড যা কিছু করার, যা কিছু উন্নতি, যা কিছু দেখবেন ভালো কিছু, সবই চৌদ্দ তারিখের পরে। তার আগে পর্যন্ত কেরিয়ারে সমস্যা রয়েছে, কথাবার্তা একটু ভুল বোঝাবুঝি হতে পারে, ছোটো ছোটো কথায় ঝগড়া, বিবাদ, কোর্ট কাছারি এরকম কিছু ব্যাপারও ঘটে যেতে পারে বা ঘটে যাচ্ছে, এরকম বিষয় রয়েছে। আর আপনারা ব্যবসা বা কেরিয়ারের ক্ষেত্রে কোনো বড় অঙ্কের ঋণ নেবেন না, এইসব ব্যাপারগুলো ধ্যান রাখুন। তবে চৌদ্দ তারিখের পরে আপনার ব্যবসা খুব ভালো যাবে এবং কেরিয়ার ক্ষেত্রে উন্নতির লক্ষ্য করা যাবে। আপনি নতুন কেরিয়ার অপশন চুজ করতে পারবেন বা কাজের জায়গায় বেশ সফল হওয়ার সুযোগ কিন্তু আপনাদের কাছে থাকবে। তখন কিন্তু আপনারা আপনাদের মতো করে পরিচালনা করতে পারবেন। তার আগে পর্যন্ত অবশ্যই খেয়াল রাখবেন। চাকরি বাকরি যদি খুঁজছেন তাও কিন্তু সেই চৌদ্দ তারিখের পরে আপনাদের চাকরি ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, কেননা অলরেডি সেখানে বৃহস্পতি খারাপ জায়গায় রয়েছে, আর তারপরে যদি বুধ নেগেটিভ ঘরে থাকে তাহলে কিন্তু সেখানে খুব ভালো এমনটা কিন্তু নয়। আর ঝগড়া বিবাদ এই বিষয়গুলোকে একদমই এড়িয়ে চলবেন। ছোটো ছোটো ব্যাপারে আপনি কিন্তু খুবই রেগে যাচ্ছেন, শত্রু বৃদ্ধি পাচ্ছে, এরকম কিছু ব্যাপার রয়েছে, যেহেতু বুধ অলরেডি শত্রুর ঘরে বসছে।
তো সেটা একটু খেয়াল রাখবেন। আর আপাতত কেরিয়ার ঠিকঠাক, চোদ্দ তারিখের পরে কেরিয়ার খুব ভালো যাবে। এরপরে আসছি আপনাদেরকে প্রেম জীবন বা বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ জীবন যদি বলা হয়, সাত নম্বর ঘর থেকে বিবাহিত জীবন লক্ষ্য করা হয়। সাত নম্বর ঘরের অধিপতি বুধ, এখন বুধ যে জায়গায় রয়েছে ওইটা একটুখানি সমস্যাদায়ক, তো এটা একটু খেয়াল রাখুন। চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের অবশ্যই বিবাহিত জীবনে ধ্যান রাখতে হবে। ছোটো ছোটো কথায় ঝগড়া বিবাদ এইসব ব্যাপারগুলো চলে আসতে পারে, বা পারিবারিক কোনো ডিসিশানের ক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে ডিসিশানটা নেবেন। আর আপনার পার্টনারের স্বাস্থ্যের প্রতি অবশ্যই একটু খেয়াল রাখবেন, জরুরি রয়েছে। আর চোদ্দ তারিখের পর আপনাদের বিবাহিত জীবন খুব ভালো যাবে, আপনারা খুব ভালো কিছু করে ডিসিশান নিতে পারবেন। বুধ যখন নিজের ঘরে উপস্থিত হবে, বুঝতেই পারছেন আপনাদের জন্য চোদ্দ তারিখ পর্যন্ত খুব ভালো একটা সময় যেতে চলেছে, অতএব আপনাদের জন্য খুব ভালো যাবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবেন। তারপরে আপনাদের শুক্র সেখানে উপস্থিত হবে, অতএব আপনাদের যে প্রেম ব্যাপারটা, ওই ব্যাপারটা কিন্তু খুব ভালো থাকবে, তার আগে কিন্তু নয়। প্রেম জীবন সম্পর্ক কেমন যাবে? প্রেম জীবন লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে। এবার পাঁচ নম্বর ঘরে অধিপতিকে মঙ্গল, এখন নিজেই উপস্থিত রয়েছে মঙ্গল সেইখানে। শুধু যা কি আপনার ভিতরে একটু রাগ ব্যাপারটা একটু বেশিই থাকবে, তবে আপনাদের প্রেম জীবনও খুবই ভালো যাচ্ছে। প্রেম জীবনে ভালো রেজাল্ট আসবে। মাঝে মধ্যে একটু সমস্যা দিতে পারে, যেহেতু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যে কানেকশান, একবারও কানেকশান রয়েছে, যেহেতু বৃহস্পতি হচ্ছে আপনার নিজের গ্রহের অধিপতি, নিজের রাশির অধিপতি, মঙ্গলের সাথে একবারও কানেকশন করছে, তো সেক্ষেত্রে একটুখানি মাঝে মধ্যে ঝামেলা হতে পারে। আর ওভারঅল খুব ভালো। মঙ্গল আপনাদের অনেক ভালো রেজাল্ট দেবে, প্রেম সম্পর্ক খুব ভালো। যদি কারোর সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছিলো, কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, এমনটা যদি আপনাদের কোনো রিলেশনশিপে রয়েছে বা আছে, সেগুলো আপনাদের ঠিকঠাক হয়ে যেতে চলেছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি করবে। ঝগড়া বিবাদ থাকবে, তারপরেও কিন্তু প্রেম ভালো থাকবে, এরকম একটা বিষয়। এরপরে আলোচনা করে দিচ্ছি আপনাদের পড়াশোনা কেমন যাবে, স্বাস্থ্য কেমন যাবে। পড়াশোনার দিক দিয়ে লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয় পড়াশোনা। পাঁচ নম্বর ঘরে উপস্থিত মঙ্গল রয়েছে, নিজের ঘরে নিজে উপস্থিত, এখন খুবই ভালো একটা যোগ তৈরি করছে এখানে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে। সেনাপতি গ্রহ এখন এখানে আপনার পড়াশোনার ঘরে রয়েছে, নিজের ঘরে রয়েছে, অতএব খুবই স্ট্রং। অতএব আপনি পড়াশোনা রিলেটেড যা কিছু ভাবনা চিন্তা করছেন সেগুলো করে ফেলুন। পড়াশোনা আপনাদের খুব ভালো যাবে, মনোযোগ খুব ভালো থাকবে, আপনি খুবই কঠোর পরিশ্রমী হবেন এবং আপনার পরিশ্রম মাফিক ফলও পেতে চলেছে। অতএব আপনাদের পড়াশোনা খুবই ভালো যাবে। যদি কোনো পড়াশোনায় নেগেটিভিটি ছিল সেগুলো কিন্তু আপনাদের ভালো যাবে। যারা ডিফেন্স রিলেটেড যদি কোনো এক্সাম বা কোনো কিছুর জন্য তৈরি হচ্ছিলেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। মানে যারা সেনাবাহিনীতে যেতে চাইছেন এরকমটা হয়ে থাকলে আপনাদের পড়াশোনা সেই রিলেটেড থাকলে খুবই ভালো রেজাল্ট দেবে। বা সরকারি চাকরি, সরকারি কোনো সংস্থায় যদি কাজ করার জন্য অ্যাপ্লাই করছেন বা পড়াশোনা করছেন, এমনটা হয়ে থাকলেও আপনাদের জন্য বেশ ভালো যেতে চলেছে। অতএব সেখানেও আপনাদের উন্নতি বেশ ভালো থাকবে।
এরপরে আসছি আপনাদের পড়াশোনাতে আপনাদের খুবই ভালো যাচ্ছে। এরপরে আসছি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য দেখা হয় এক নম্বর ঘর থেকে, অতএব আপনার রাশির অধিপতি হচ্ছে যে কি বৃহস্পতি, এখন উপস্থিত ছ নম্বর ঘরে, তাও আবার শত্রুর ঘরে। অতএব আপনার বৃহস্পতি এখানে কমজোর অবস্থায় রয়েছে, তাই আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না, বিশেষ করে আপনাদের বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এরকম কিছু সমস্যার ভোগান্তি হচ্ছে, তো এগুলো একটু আপনারা খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ায় অবশ্যই গুরুত্ব রেখে চলবেন, আর এটাই আপনার জন্য ভালো হবে। যেহেতু ছ নম্বর ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রুর ঘর, অতএব সেই জায়গাটায় নেগেটিভিটি। তবে হ্যাঁ, যারা হসপিটালে কাজ করেন বা যারা লোন ডিপার্টমেন্টে কাজ করছেন বা ডিফেন্সে কাজ করছেন, এমনটা হয়ে থাকলে আপনাদের জন্য আপাতত উন্নতি থাকবে, সেদিক দিয়ে আপনাদের ভালো যাবে। তার আদারওয়াইজ যারা নর্মালি থাকেন, অন্য কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব একটা ভালো যাবে না। স্কিন রিলেটেড, পেট রিলেটেড সমস্যার ভোগান্তি হতে পারে, তো একটু একটু ধ্যান রাখুন। এরপর যেটা মূল আলোচনার যেটা বিষয় রয়েছে, মূল যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার রাহু রয়েছে চার নম্বর ঘরে, অতএব সুখ সমৃদ্ধির ঘরে রাহু বসছে, অতএব সেখানে আপনার সুখের অভাব আপনি অনুভব করবেন। একাধিক এদিক সেদিক হয়, কিন্তু আপনি কখনো কখনো যে সুখে রয়েছেন এরকমটা চিন্তা ভাবনা আপনার মধ্যে কম থাকতে পারে। আর আপনাদের কোনো যানবাহন কেনাকাটাতে বাধা সৃষ্টি করবে, আপনার কোনো প্ল্যানিংয়ের ক্ষেত্রে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন, এটা একটু ধ্যান রাখবেন। আর আপনাদের তিন নম্বর ঘরে রয়েছে শনিদেব। শনিদেব সেখানে মোটামুটি ভালো ফল দিতে চলেছে, আপনাকে দিয়ে কাজ করানোর চেষ্টা করছে, আপনাকে কাজ করাতে উৎসাহিত করছে, কাজের এনার্জি দিচ্ছে, অতএব শনিদেব সেখানটায় আপনাকে একটা ভালো ফল দিচ্ছে, তাই আপনার কাজে উন্নতির দিকে কিন্তু এগাচ্ছে বা এগাবেন। তো এই ছিল বিশ্লেষণ, আমরা একদম ডিটেলসে আলোচনা করলাম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিছু উপায় বলছি, আপনারা এগুলো ফলো করবেন, যেসব নেগেটিভিটি রয়েছে সেগুলো কম হয়ে যাবে। সেটা হচ্ছে যে কি অবশ্যই প্রত্যেক দিন বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, যেহেতু এরা নেগেটিভ জায়গায় রয়েছে, একটু খারাপ জায়গায় রয়েছে, তাই একটু এটা খেয়াল রাখুন। আর আপনাদের অবশ্যই যেটা সাজেস্ট করি আমি প্রত্যেকবার, যে কি আপনারা অবশ্যই আপনাদের ক্ষমতা অনুযায়ী দান করবেন, সেটা আপনি যতটা পারেন ঠিক ততটুকুই দান করবেন, একজনকে পারলে একজনকেই করুন, সেটা আপনার জন্য ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।